দেখুন, বিজেপি যদি মনে করে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের চুরি, দুর্নীতি, রাহাজানি, কাটমানি, গুন্ডাগার্দি এবং বর্তমান রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকারের অনুপ্রবেশকারী ইস্যু, নারী সুরক্ষা দিতে ব্যর্থতা, এসআইআর, এই সমস্ত হাতিয়ারকে বা এই সমস্ত হাতিয়ারের ওপর ভর করে যদি বিজেপি ক্ষমতায় আসতে চায়, তাহলে তারা সম্পূর্ণ মূর্খের স্বর্গে বসবাস করছেন। তার কারণ মমতার সব থেকে বড় শক্তি, ভোট শক্তি হলো বেনিফিশিয়ারি ভোট। এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় 40% ওপরে মানুষ রয়েছেন যাদেরকে ভুল বোঝানো যায়, বেনিফিট দিয়ে তাদের থেকে ভোটটা আদায় করা যায়। দেখুন, সেই বেনিফিশিয়ারি ভোটের মধ্যে যেমন রয়েছে হিন্দু ভোট, তেমনই রয়েছে মুসলমান ভোট। এবং এই বেনিফিশিয়ারি শুধুমাত্র বেনিফিশিয়ারি নয়, একেবারে মানুষের ইমোশনকে জাজ করে কোনটা দিলে মানুষ খুশি হবে, অর্থাৎ কোন ফুলে কোন ভগবান সন্তুষ্ট হয়, সেটা কিন্তু অবজার্ভ করে এই সরকার প্রায় 94টি সামাজিক প্রকল্পের ব্যবস্থা করেছেন। একটা মানুষের স্বপ্ন থাকে একটা ছোট্ট বাড়ি, একটা মানুষের স্বপ্ন থাকে প্রতিদিন কাজ, একটা মানুষের স্বপ্ন থাকে একটা মোবাইল ফোন, একটা মানুষের স্বপ্ন থাকে যে সামনের রাস্তাঘাটটা একটু উন্নতি হোক, অন্তত চলাচল করা যাক। সুতরাং তৃণমূল কংগ্রেস খুব চতুরভাবে একদিকে যেমন ক্লাবগুলোকে টাকা পয়সা প্রদান করা বলুন, বা অন্যান্য ক্ষেত্রে আমরা দেখছি যে ট্যাব দিয়ে দেওয়া, স্মার্টফোনের জন্য বাচ্চাদের প্রত্যেকটা ঘরে একটা করে স্মার্টফোন দিয়ে দেওয়া। স্মার্টফোন এই মুহূর্তে কতটা লোভনীয় জিনিস আপনারা সকলেই জানেন, এবং সেই যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই যে আমি বললাম, এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় 40% ওপরে মানুষকে ভুল বোঝানো সম্ভব, তাদেরকে বেনিফিট দিয়ে তাদের থেকে ভোট আদায় সম্ভব। সুতরাং বিজেপির জন্য এই মুহূর্তে সংকল্পপত্র অর্থাৎ ইস্তেহার খুব গুরুত্বপূর্ণ এবং সেটা যেন বিশ্বাসযোগ্য হয়। মানুষকে যে এই যে বেনিফিশিয়ারি ভোটার, তাদেরকে আরও কত বেনিফিট দিতে পারে বিজেপি এবং বিশ্বাসযোগ্য, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তুলে ধরতে হবে। দেখুন, বেনিফিশিয়ারি ভোটারদের বা তারা বুঝতে পারে না যে এটা আখেরে রাজ্যের কোনো উন্নয়ন হচ্ছে না, তাদের নিজেদের স্বার্থ হয়তো সিদ্ধি হচ্ছে, কিন্তু রাজ্যের উন্নয়ন হচ্ছে না। কিন্তু উপায় নেই, যেমন যখন যেমন তখন তেমন। বিজেপিকে এই বেনিফিশিয়ারি ভোটের দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে দর্শক।